এ দেখুন, প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের মহারানী দাঁড়িয়ে, মহারানী, তারপরেই আছে। এটা আমরা যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আর এটা হচ্ছে সার্ভিস রোড ভিআইপি, আর ওদিকে হচ্ছে ভিআইপি মেন রোড, যেটা টিন দিয়ে ঘেরা দেখছেন। মানে এত ভিড় হয় এখানে যে ওটা দিয়ে কেউ ব্যারিকেড টপকে না আসার জন্য তাই জন্য ঘেরা হয়েছে এখানে। এখন থেকেই প্রায় কালকে শুভ উদ্বোধন হবে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে পুজোয়। এটা হচ্ছে মেন গেট, ভিআইপি রোড থেকে মেন গেট। রোডে ভিআইপি রোড হয়ে গেলে এই গেটটা প্রথমে দেখতে পাবে তোমরা, ঠিক আছে। এখনো কাজ চলছে, কালকে পুরো ফিনিশিং হবে, কালকে উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে মেন গেট, প্রবেশ গেট। এটা হচ্ছে প্রবেশ গেট, লাইট দিয়ে শুরু হচ্ছে। এটা হচ্ছে বিবেকানন্দ দ্বীপ এন্ট্রি গেট, ঠিক পিছনে এই ব্যারিকেড দিয়ে মিনি এন্ড হবে। আর সেটা হচ্ছে ভিআইপি রোডের মেন সাইড, এ সাইডে বিবেকানন্দ স্ট্যাচু। আর ব্যাগটা দেখাচ্ছি, পুরোটাই আছে যে এলইডি দিয়ে, এই যে লাইট জ্বলছে পুরো এলইডি, এলইডি দিয়ে তৈরি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর এখানে একটা ছোট্ট চায়ের দোকান, চা খেতে পারে, এখানেও দোকান আছে। দুদিন পরে এই রাস্তাটা দেখবে পুরো ভিড়, যাওয়ার মতো যাবে না। এই আমি যে এখান থেকে এই প্রায় পনেরো মিটারের মধ্যে এলাম, এটা আসতে মিনিমাম আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাগে। মানে এই পুজো প্যান্ডেলটা দেখতে আপনার তিন থেকে চার ঘন্টা লাগে। তো আজকে এই খালি দেখছে, এখনো কাজ চলছে, রেডি লাগছে সব, এলইডির গেট হচ্ছে, পুরো কাজ চলছে দুর্গা পুজোর। দেখুন লাইট, এটাতে এন্ট্রি, ওই ওটাতে এক্সট্রা আছে সোজা গেলে, ওটাতে বাইরে যাওয়ার গেট। আর এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, এটা হচ্ছে ক্লাব, স্পোর্টিং ক্লাবটা হচ্ছে এটাই।
এটা হচ্ছে ক্লাব রোজ। এখানে হচ্ছে একটা কমিউনিটি হল আছে, এটা হচ্ছে হল। এখানে প্রতি ছোট ছোট প্রোগ্রাম হয় এই হলটার ভেতরে, তোমাদের দেখতে পাবে। আর এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পুজো মণ্ডপ, এটা হচ্ছে পুজো মণ্ডপ, এটা হচ্ছে পুজো মণ্ডপ। এই দেখ, এখনো কাজ চলছে, লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিং। এই যে দেখছেন ডিজাইন, এখানে অরিজিনাল পাথরের দিয়ে তৈরি, বাঁশের ওপরে পাথর, স্টোন আছে, দূর থেকে বুঝতে পারবেন না, কিন্তু পুরো পাথর দিয়ে সাজানো। একটু রিক্সে কাজ চলছে, কাজ চলছে, কাজ চলছে। ভিতরে দেবী প্রতিমা এখনো কাজ চলছে, মায়ের এখনো কাজ চলছে। এটা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর এটা দিয়ে হচ্ছে আউট, এটা দিয়ে পুরো গেলে বাইরের দিকে যাওয়ার জন্য এটা। আর এটা হচ্ছে পুজো মণ্ডপ। ভেতরে যে আছে পুরো এল এলইডি লাগানো আছে পুরো। এই স্ক্রিনে নানা রকম প্রোগ্রামের আগের বছর বা পরের বছর কী সব হয়, সব প্রোগ্রামিং চলবে চলাকালীন। আর এই জায়গাটা পুরো ব্যারিকেড দিয়ে ঘেরা হবে, কাজ চলছে এখানে। এখানে মন্দিরের যে দেওয়াল হয় পাঁচিল এখানে, আর এখানে একটা গেট বানবে, এই জায়গাটার মধ্যে একটা গেট বানবে। ভেতরে যাওয়া তো নিষিদ্ধ, সব আনন্দে উচ্ছ্বাসিত। সামনে দুর্গাপূজা, ওই দুর্গা প্রতিমা চলছে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি, প্রতিমাকে অতটা দেখা যাবে না, তবুও চাইছি দেখানোর জন্য। ওই দেখুন কাজ এখনো প্রতিমা পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে ভেতরে। আর এটা লাস্ট ফিনিশিং চলছে, কালকে উদ্বোধন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে উদ্বোধন করবেন।